মা নীলি, আমি একটু বাজারে যাচ্ছি, তুই বাড়িতেই থাকিস রে মা, কোথাও যাস নে কেমন?
মা, তুমি বাজারে যাচ্ছ? আমাকেও তোমার সাথে একটু নিয়ে যাও না মা। আমার বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। তোমার সাথে বাজারে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে। অনেক দিন হলো কোথাও ঘুরতেও যাই না।
তুই বাজারে যাবি আমার সাথে? কিন্তু তুই আমার সাথে বাজারে গেলে যে এইটা ওইটা খেতে চাইবি, আর আমার কাছে বাজার করার মতোই তেমন কোনো টাকা নেই, তাই তখন যে আমি তোকে কিছুই কিনে দিতে পারবো না। তুই বাড়িতেই থাক নীলি।
না মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার কাছে কিছুই চাইবো না।
হ্যাঁ হয়েছে, আমি তোকে ভালো করেই চিনি তুই কেমন, একদম জেদ করবি না বলে দিলাম। আমি গেলাম, থাক তুই এখানে, আর হ্যাঁ একদম কোথাও যাবি না।
মা তো আমায় না নিয়ে চলে গেল, এখন আমি একা একা বাড়িতে কি করব? আর মা তো কোথাও যেতে মানা করেছে, কিন্তু তাতে কি, মা তো চলে গেছে। আমি বরং রোজাদের সাথে একটু খেলা করে আসি। আরে এইটা কি? এ তো দেখছি একটা ড্রাগন ফলের গাছ। দেখে তো মনে হচ্ছে গাছটা প্রায় আধমরা হয়ে গেছে। আর কিছুক্ষণ এইখানে থাকলে গাছটা তো মারা যাবে। আমি বরং এক কাজ করি, এই গাছটাকে নিয়ে আমাদের উঠোনে রোপণ করি, এতে গাছটাও বেঁচে যাবে আর আমিও ড্রাগন ফল খেতে পারবো।
আরে নীলি, তোর হাতে এই মরা ড্রাগন ফলের গাছ কেন? তুই ওইটা কেন নিয়েছিস? কি করবি ওইটা দিয়ে? ওইটা তো মারা গেছে।
না কাকিমা, গাছটা এখনো পুরোপুরি মারা যায়নি, এখনো বেঁচে আছে।
আসলে আমি ওইখান দিয়ে যাচ্ছিলাম, তখন ওই গাছটাকে দেখতে পেলাম এইখানে পড়ে আছে, তাই নিয়ে নিলাম। ওকে আমাদের উঠোনে রোপণ করব, তাহলে আর মরবে না। জানি না কে ওকে এইভাবে তুলে ফেলে দিল।
আরে নীলি, এই গাছটা আমি আজকে সকালে আমাদের বাগান পরিষ্কার করার সময় তুলে ফেলে দিয়েছি, প্রায় মরে গেছে। ওকে রেখে কোনো লাভ হবে না তাই।
কাকিমা, তুমি ওকে এইভাবে ফেলে না দিয়ে যদি একটু যত্ন করতে, তাহলে তো আবার সতেজ হয়ে উঠতো।
আরে এই মরা গাছের যত্ন করে আমার কি লাভ হবে শুনি? ও কি আমায় ফল দিবে? তাহলে আমি কেন ওকে যত্ন করব?
কাকিমা, গাছ আমাদের ফল না দিলেও গাছ আমাদের অনেক উপকার করে। গাছ আমাদের অক্সিজেন দেয়, এর থেকেও বড় উপকার আর কি আছে কাকিমা?
আরে আমি তো এটাই বুঝতে পারছি না, এই সামান্য গাছের জন্য তোর এত দরদ লাগছে কেন? ও, তোরা তো আবার গরিব, এমনিতেই গরিবদের একটু দয়া মায়া বেশিই হয়। যাকগে, তোরা যা ইচ্ছা তাই কর, আমার অনেক কাজ আছে, তোর সাথে আমার এত ফালতু কথা বলার সময় নেই, বুঝেছিস?
কাকিমা তো চলে গেল। যাই হোক, আমি বাড়িতে গিয়ে এই গাছটাকে তাড়াতাড়ি রোপণ করি।
কি রে নীলি, এইখানে দাঁড়িয়ে পানি দিচ্ছিস কেন? কি রোপণ করেছিস এইখানে? আরে এ তো দেখছি একটা মরা ড্রাগন ফলের গাছ। এই মরা গাছটা তুই কোথায় পেয়েছিস আর এইখানে কেন রোপণ করেছিস?
মা, আমি চারা গাছটা রাস্তায় কুড়িয়ে পেয়েছি। ও আর কিছুক্ষণ থাকলে পুরোপুরি মারা যেত, তাই আমি ওকে এইখানে এনে রোপণ করেছি। তুমি দেখো, এই গাছটা বড় হয়ে গাছে অনেক ড্রাগন ফল ধরবে, আর তখন আমি মজা করে ড্রাগন ফল খাবো।
আরে রুমা, কি বলছিস তুই এইসব? মাথা খারাপ হয়ে গেছে নাকি? মরা গাছ নাকি বড় হবে, আবার সেই গাছে ফল ধরবে। মেয়েটার মাথা একেবারেই গেছে মনে হয়।
আরে না, তুমি এইভাবে কেন বলছো? যখন এই গাছে ফল ধরবে তখন তুমি বিশ্বাস করবে। আচ্ছা মা, তুমি তো বাজারে গিয়েছিলে, বাজার কোথায়?
বাজার থেকে তো আমি কখন চলে এসেছি, এসে দেখি তুই বাড়িতে নেই, তাই তোকে খুঁজতেছিলাম। কোথায় গিয়েছিলি তুই? তোকে বা বলছিলাম কোথাও না যেতে।
মা, আমার একা একা বাড়িতে ভালো লাগছিল না, তাই তো একটু খেলতে গিয়েছিলাম। আর তোমাকে তো বলেছিলাম তোমার সাথে নিয়ে যেতে, কিন্তু তুমি নিলে না।
হয়েছে, সব দোষ তো শুধু আমার। এইবার ঘরে আয়, অনেক হয়েছে পানি দেওয়া।
মা, মা দেখো, আমার সেই মরা গাছটা কত সতেজ হয়ে উঠেছে। দেখো, খুব তাড়াতাড়ি এই গাছে ফলন হবে।
আরে হ্যাঁ, তাই তো দেখছি। আমি তো প্রথমে ভেবেছিলাম এই গাছটি হয়তো মারাই যাবে, কিন্তু এখন তো দেখে মনে হচ্ছে তোর কথাই সত্যি হবে। আচ্ছা, এই তুই গিয়ে পুকুর থেকে একটু জল নিয়ে আয় তো, আমি রান্না বসিয়েছি, রান্না ফেলে যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে মা।
কি রে নীলি, তুই নাকি রাস্তা থেকে একটা মরা ড্রাগন ফলের গাছ নিয়ে তোদের বাড়ির উঠোনে রোপণ করেছিস? তা তোর মরা গাছটাতে কি ফল ধরেছে? যত সব ফালতু কাজ! এইসব ফালতু কাজ একমাত্র তোদের মতো ছোট লোকদের দ্বারাই সম্ভব। মরা গাছে আবার এত যত্ন নিতে হয়? ফেলে দিলেই তো হয়।
এইভাবে বলছো কেন কাকিমা? ও গাছটা তো পুরোপুরি মরেনি, অযত্নের কারণে একটু শুকিয়ে গিয়েছিল। এখন তো আমি যত্ন করে ওকে সতেজ করে তুলেছি। কিছুদিন পর দেখবে ওই গাছে অনেক ফল ধরবে, আর আমি মজা করে খাবো।
হ্যাঁ, তোদের মতো ছোট লোকদের তো এইভাবেই খেতে হবে, কারণ তোদের তো আবার ফল কিনে খাওয়ার মতো টাকা নেই। যত সব।
মা, মা, দেখে যাও কি হয়েছে। আমার সেই ড্রাগন গাছে কত ড্রাগন ধরেছে। আরে ও মা!
আরে মিনা, সত্যি সত্যি তো দেখছি এই গাছে অনেক ফল ধরেছে, আর ফলগুলো কত সুন্দর বড় বড়, দেখেই মনে হচ্ছে খেতে অনেক মিষ্টি হবে।
নীলি, তুমি অনেক ভালো মেয়ে। তুমি আমাকে এত যত্ন করাতে আমি এত পরিপুষ্ট হতে পেরেছি। আমি জাদুর ড্রাগন ফলের গাছ। আমার এই গাছে সারা বছর ফলন হবে। এই গাছের ফল কখনোই শেষ হবে না। তুমি যত ইচ্ছে তত ফল খেতে পারবে, আর এই ফল বাজারে বিক্রি করতে পারবে। তোমাদের আর কোনো অভাব থাকবে না।
তুমি সত্যি বলছো জাদুর ড্রাগন ফলের গাছ? সত্যি এই গাছে সারা বছর ফলন হবে?
হ্যাঁ রে রুমা, আমি সত্যি বলছি।
মা নীলি, তুই আমাকে ক্ষমা করে দে। আমি তো সবার মতো তোকে ভুল বুঝেছি। আর আল্লাহ, তোমার কাছে লাখো কোটি শুকরিয়া।